সন্দেহর কিছু নাই, পীড়িত তাহলে ঘরে না, পীড়িত বাহিরেও চলতাছে। এর জন্যই তো কই যে বড় ভাবির প্রতি এত টান কেন, এত মায়া কেন? হ্যাঁ, ঘরের বউর জন্য তো এত মায়া হয় না, যার জন্য বড় ভাবিকে রাস্তায় ডেকে এনে পীড়িতের কথা বলতাছে।
কি ব্যাপার আশিক, আমাকে এখানে ডেকেছো কেন? জানোই তো বাড়ির মধ্যে কত গ্যাঞ্জাম চলছে, তার মধ্যে আবার আরেক গ্যাঞ্জাম কি নিজের হাতে ডেকে নিয়ে আসবো? রাস্তাঘাটের মানুষজন দেখলে কি ভাববে বলো তো?
ভাবি একটা কথা বলো তো আমাকে, তুমি এত কষ্ট কেন করতেছো? আমার পরিবারের প্রতিটা মানুষ তোমার সাথে খারাপ ব্যবহার করতেছে, আমার পরিবারের প্রতিটা মানুষ তোমাকে চোখে দেখতে পারতেছে না, তুমি সবকিছু মুখ বন্ধ করে সহ্য করতেছো। আমার মা, আমার বউ তোমাকে প্রতিনিয়ত জ্বালায়, প্রতিনিয়ত টর্চার করে, তুমি কোনো প্রতিবাদ করো না কেন বলো তো?
আরে কে বলেছে তোমাকে যে ওরা আমার উপর অত্যাচার করে? কিছুই না এমন, তুমি শুধু শুধু ভুল ভাবছো। তোমার বউ তো খুব ভালো মানুষ, সবসময় আমার সাথে মিলেমিশে থাকে। আর মায়ের কথা নতুন করে আর কি বলবো, এগুলো সবই হচ্ছে তোমার বোনের ভুল ধারণা। আমি কোথাও যাব না এখান থেকে।
ভাবি আমি সবকিছুই জানি, সবকিছু জানি বলেই আজকে তোমাকে বাইরে ডাকছি কথা বলতে, কারণ ঘরের ভিতরে আমাকে নিয়ে তোমার অনেক গ্যাঞ্জাম চলতেছে। আচ্ছা ভাবি, তুমি একটা কাজ করো, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। ভাইয়া তো বিদেশ থাকে, ভাইয়া বিদেশ থাকে, তুমি কত বড় একটা স্যাক্রিফাইস করতেছো সেই কথাটা কারো মাথায় একটা বারের জন্য আসে নাই। সারাক্ষণ শুধু সবাই তোমার পিছিয়ে লেগে থাকে। ভাবি এত কষ্ট করার দরকার নাই, তোমার কষ্ট আমার সহ্য হইতেছে না, তুমি যাও, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও।
তোমার মনে যেটা এসেছে তুমি সেটাই বলেছ। আসলে কি জানো, একটা বাড়ির বড় বউয়ের অনেক দায়িত্ব কর্তব্য থাকে। এখন আমি যদি আমার দায়িত্ব থেকে সরে যাই তাহলে বাহিরের মানুষজন আমারই খারাপ বলবে, সবাই আমাকেই অন্য নজরে দেখবে। তাই যে আমাকে যাই বলুক না কেন, আমি মুখ বুজে সবটা সহ্য করে যাব। আর আমি বিশ্বাস করি যে আল্লাহ আমাকে কখনো না কখনো ভালো একটা দিনের মুখ অবশ্যই দেখাবে। এখন হয়তো সবাই একটু আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু যখন তারা তাদের ভুলটা বুঝতে পারবে তখন দেখবা ওরাই আমাকে মাথায় তুলে রাখবে। অনেক স্বপ্ন নিয়ে তোমাদের এই সংসারে এসেছি, সংসার করব, নিজের সংসারকে নিজে গুছিয়ে রাখবো, এই সংসারটা পুরোপুরি আমার হবে।
আমি এত সুন্দর একটা সংসার কোনো দিনও এভাবে ছেড়ে চলে যাব না। আর সবচেয়ে বড় কথা কি জানো, তোমার বড় ভাই কিন্তু আমাকে খুব ভালোবাসে এবং আমাকে অনেক বিশ্বাসও করে। আমি কখনোই তোমার ভাইয়ের বিশ্বাস ভাঙতে পারবো না।
আমি তোমারে যতই দেখতেছি ততই অবাক হইতেছি। তোমার মতো মানুষ হয় না ভাবি। আমার যত বিপদ আপদ ছিল সব সময় তুমি আমার পাশে ছিলা। যদি আমি বলতাম যে আমি সবাইকে বলি, না করতাম না, কাউকে বলা দরকার নেই। কিন্তু দেখো, যে মানুষদের পাশে তুমি দাঁড়াতা, সেই মানুষটাই তোমার পিছনে উঠে পড়ে লাগছে বাসা থেকে বের করার জন্য। ভাবি সত্যি তুমি খুব ধৈর্যশীল।
হইছে, এইসব নিয়ে আর তোমার বেশি পাকনামি করতে হবে না। আমারটা আমি বুঝে নিব। তুমি পুরুষ মানুষ, তোমার কাজ হচ্ছে বাহিরে, ঘরের মধ্যে তোমার কোনো কাজ নেই। আচ্ছা আমি এখন বাসায় যাই। আর শোনো, এভাবে আমাকে আর রাস্তাঘাটে ডাকবা না। মানুষজনের সামনে একটু কথা কম বলবা। কে কখন সন্দেহ করে বলা যায় না।
সন্দেহর কিছু নাই, পীড়িত তাহলে ঘরে না, পীড়িত বাহিরেও চলতেছে। এর জন্যই তো কই যে বড় ভাবির প্রতি এত টান কেন, এত মায়া কেন? হ্যাঁ, ঘরের বউর জন্য তো এত মায়া হয় না, যার জন্য বড় ভাবিকে রাস্তায় ডেকে এনে পীড়িতের কথা বলতাছো।
মায়া, তুমি কি পাগল হইছো নাকি? তুমি কার সামনে দাঁড়ায় কি বলতেছো? ভুলে যেও না সে আমার ভাবি। ভাবি সবসময় মায়ের সমতুল্য হয়। তোমার মন এতটা নিচু, তুমি আমাকে আর ভাবিকে নিয়ে সন্দেহ করছো?
কেন? ঘরে বসে যদি দুইজনে পীড়িত করতাম আমি কি বাধা দিতাম? আর এই যে রাস্তায় এসে সুন্দর দুজনে খোলামেলা ভাবে পীড়িত করতাছো যাতে কেউ বাধা দিতে না পারে, তাই না?
চুপ করো, অনেক বলছো আর বইলো না। ছি, তোমার মন মানসিকতা এতটা খারাপ সেটা আমি কল্পনা করতে পারিনি। হ্যাঁ, বাইরের মানুষের কি গীবত করবে, আমার নিজের ঘরের মানুষই গীবত করছে আমাকে নিয়ে।
এখন তো সব দোষ আমার, তাই না? আমি তো ঘরের বউ, এখন তো আর আমাকে ভালো লাগে না, এখন তো ভাবিকে ভালো লাগে। আচ্ছা ভাবি, আপনার কি লজ্জা করে না নিজের জামাইটারে বিদেশ পাঠাইয়া আমার জামার সাথে পরকিয়া করতে? আর এই যে আমার জামার কথা কি বলবো, সে তো আরো মজা নিচ্ছে, তাই না? শোনো, আজকে আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, তুমি যদি তোমার বড় ভাবিকে বাসা থেকে বের না করো, আমিও না তোমার সংসার করবো না। কথাটা যেন তোমার মাথায় থাকে।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আল্লাহই জানে এখন বাড়িতে কোন গ্যাঞ্জাম লাগে।
ইতি, ইতি, কি ব্যাপার, বাড়িতে কেউ নাই নাকি? দরজা খোলা। ইতি,
আরে ভাই, তুই কতদিন পরে এলি? তুই এতদিন পরে তোর বোনের কথা মনে পড়লো?
কেন মনে পড়বে না, সব সময় মনে পড়ে। ব্যস্ততার কারণে এদিকে আসা হয় না তো, এই জন্য তোর সাথে দেখা হয় না। আজকে একটা কাজে এদিকে আসলাম, তাই ভাবলাম যে তোর সাথে একটু দেখা করে দিই।
আচ্ছা তুই এখানে বস, আমি তোর জন্য চা নাস্তার ব্যবস্থা করছি।
আরে না, আমি চলে যাব, বাইরে আমার একজন লোক দাঁড়িয়ে আছে, তোর খুব দেখতে ইচ্ছা করছে তো এই জন্য তোর দেখতে আসলাম।
এই কে আপনি? হ্যাঁ, আমাদের বাড়িতে কি করতেছেন?
ছোট বউ, ও আমার খালাতো ভাই।
ও খালাতো ভাই হোক আর যেই হোক, এই আপনার ভোটার আইডি কার্ড বের করেন তো, আমি আপনার ভোটার আইডি কার্ড দেখব।
ইতি, এগুলো কি বলতেছে আর উনি কে?
আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞাসা করতেছেন কে আপনি? আমি এই বাড়ির ছোট বউ।
ছোট বউ শোনো না, আমার ভাই শুধুমাত্র আমাকে দেখতে এখানে আসছে, ও কিছুক্ষণের মধ্যেই চলে যাবে।
ও দেখতে আসছে না? বোনকে কি নতুন করে বিয়ে দিবেন এর জন্য দেখতে আসছেন না?
আজব ব্যাপার তো, আপনি তো একটা বেয়াদব মহিলা, আপনি এভাবে কেন কথা বলতেছেন?
এই আপনি কারে বেয়াদব বলতেছেন? হ্যাঁ, আমার বাড়িতে দাঁড়িয়ে থেকে আপনি আমাকে বেয়াদব বলতেছেন? আপনি একটা বেয়াদব ছেলে।
আপনার বাড়িতে দাঁড়িয়ে আছেন, আপনার বাড়িটা কি একা নাকি? এই বাড়িতে আমার বোনেরও।
এই এটা আমার শ্বশুর শাশুড়ি বাড়ি, তার মানে এটা আমার বাড়ি, এটা কি আপনার বাড়ি?
এই আপনার গায়ে নাম লেখা আছে যেটা আপনার বাড়ি? আমার বোনতেই বাড়ির বউ, আমার বোনতেই বাড়ির বউ, তাই না?
কোথা থেকে আসছেন এই অশিক্ষিত?
আপনারা দেখতে দেখা যায় একটা প্রোগ্রাম ভূতের মতো। আবার অশিক্ষিত বলে
এই আমি ভূতের মতো? নিজের চেহারাটা একবার আয়নায় দেখছস? তোর থেকে হাজার গুণ দেখতে ভালো আছি। একটা বেয়াদব ছেলে।
বুড়ি একটা। হ্যাঁ,
এই তুই একটা বুড়া বেটা, বের হয় বাসা থেকে, ফালতু একটা ছেলে। এই এখানে কি জন্য আসছিস?
কি হয়েছে বৌমা, এত চিল্লাচিল্লি করতেছো কেন? আর এ- এই ছেলেটা কি?
মা, ও আমার খালাতো ভাই, এদিক দিয়ে যাচ্ছিলি তাই একটু আমার সাথে দেখা করতে এসেছে।
ও আচ্ছা, বসো বাবা, তুমি বসো। বৌমা, তোমার খাওয়া দাওয়ার জন্য কিছু নাস্তার ব্যবস্থা করে যাও। বাজান, তোমার একখান কথা কই, তুমি কিছু মনে করো না। তুমি তো আমার বড় বড় বাপের বাড়ির লোক, তাই তোমারে কইতে একটু আনিজি লাগতেছে, কিন্তু তুমি তো আমার পোলার মতন, তোমারে কইতে কোনো সমস্যা নাই। শোনো বাজান, তোমার এই যে বোন, তোমার মামা তো বোন না খালাতো বোন, ওর একটু সমস্যা আছে বুঝছো। জামাই তো বিদেশ থাকে, এখন ও আমার ছোট পোলা আছে না, এই যে এটা আমার ছোট পোলার বউ, ওর জামাইয়ের দিকে একটু নজর দিছি বুঝছো। কি হাসাহাসি করে, কি শয়তানি করে, কিন্তু এই মায়াটা তুমি কো, বউর সামনে যদি জামাইয়ের লগে বাইর বউ এমন করে, তাহলে এটা কি কেউ সহ্য করে কো? সহ্য করে না বাজান। এর লেগে তোমারে কইলাম আমি আপন মনে কইরা, তুমি যদি পারো তাহলে যে কোনো একটা ব্যবস্থা ওর একটু এবার থেকে একটু নিতে পারো বাইর কইরা।
না আমি মানে তোমার একটা বুদ্ধি পরামর্শ করতেছি, তাই তোমারে কওয়া।
ঠিক আছে, আপনি বলেছেন, আমি চেষ্টা করব। ভাবি, রাগের মাথায় আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। আপনি একটা কথা বলেছেন, আমার রাগ উঠে গেছে, তাই খারাপ ব্যবহার করেছি, কিছু মনে করবেন না।
তা বাবা তোমারে যেটা কইছি এটা একটু মাথায় রেখো, দেখো যে তোমার বোনের এবাড়ি থেকে নেওয়া যায় কিনা, ঠিক আছে?
মা, আমার ভাই?
বৌমা তোমার ভাই তো চলে গেছে, এত করে রিকোয়েস্ট করলাম থাকলো না, দেখলাম একটা ফোন আইলো আর চলে গেল।
আম্মা আমার ব্যথা পাইতেছি, আম্মা আম্মা আমার লাগতেছে, আম্মা আমারে ছাড়েন, আও আম্মা
ব্যথা ব্যথা পাওনের লিগেই তো দিছি, তুই যেন ব্যথা পাস, আরে ব্যথা পাবি আজকে একটা দিনই ব্যথা দিব, এর বেশি আর ব্যথা দিব না। আহারে মা সোনা রে।
আম্মা।
কি ব্যাপার মা, তোমরা আমার বউকে মেরে বাড়ি থেকে বের করে দিচ্ছ?
বাজান তুই আইসস বাজান, কি করমু ক? ওরে বাড়ি করে দেবো না কি করবো? ও আমার লগে খুব খারাপ ব্যবহার করে। আমার শরীরটা বেশি একটা ভালো না বাবা, তাই আমার গরমস্ত করছি দেখে কি করছে জানো? কয় কি আমি ঘর মুছতে পারবো না, আমার স্বামী বিদেশে থাকে, দুনিয়ার টাকা ইনকাম করে পাঠায়, লাখ লাখ টাকা পাঠায়, অথচ আপনারা মায়েরা পুতেরা বইবে খান আমার জামাইয়ের টাকা, আর আমার এখন কর্মচনের লেগা এই লিগে কইছি দেখে বাবা জানো তোর বোনা আমার আড্ডা নষ্ট হয়ে দিছে। বিশ্বাস হলে ছোট বড় জিগা সত্যি কিনা? কি গো ছোট বউ, সত্যি না?
হ ভাইজান, আপনি বিদেশ যাওয়ার পর ভাবি মার সাথে এমন অন্যায় অত্যাচার করে যেটা বলার মতো না। মা ভালো মানুষ দিকে সবকিছু চুপচাপ সহ্য করা যায়, কিন্তু আর কতদিন বলেন তো? সে তো মুরব্বী মানুষ, আমিও তো ভাবির সামলাইতে পারি না। ভাবি যখন তখন আমার গায়ে হাত দেয়, মার গায়ে হাত দেয়, কোনো কাজ করতে বলে আমারে মারে দুজনে মিলে গালাগালি করে। আর কত সহ্য করবো বলেন তো ভাইজান?
হে লেগে আজকে কইছি কি যে তোমার আর এ বেতে কোনো জায়গা নাই, যে পর্যন্ত আমার পুঁতে না হইব এই পর্যন্ত তুমি এ বেতে থাকতে পারবে না। এর লেগে গাদ্দাটা বাড়ি করে দিছি বাবা।
বাহ, কি সঠিক সমাধান মা। আমার বউ এতদিন অন্যায় করছে, তোমরা বাড়ি থেকে বের করে দাও নাই, আর আজকে অন্যায় করছে তোমরা বাড়ি থেকে বের করে দিতেছো।
জানো মা, একটা মেয়ে যখন তার স্বামীর বাড়িতে আসে অনেক স্বপ্ন নিয়ে আসে। তুমি যখন আমার দাদার বাড়িতে আসলা, তুমি অনেক স্বপ্ন নিয়ে আসছো। আমার দাদি কি কখনো তোমার সাথে এরকম ব্যবহার করছে? তাইলে কেন মা তুমি আমার বউর সাথে এরকম খারাপ আচরণ করতেছো, আমার বাড়ির থেকে বের করে দিচ্ছ? জানো মা, এই মেয়েটার দেখতেছো, এই মেয়েটার যেদিন প্রথমে এই বাড়িতে আনলাম, আমি ওই দিন বলে দিচ্ছি, এই বাড়িটারে তুমি সাজিয়ে গুজিয়ে রাখবা, মার দিক খেয়াল রাখবা, মার কখন কি লাগবে। তুমি এত অত্যাচার করছো, কিন্তু মেয়েটা এই বাড়ি থেকে বের হয়ে যায় নাই, শুধু তোমাদের কথা ভেবে আর আমার কথা শুনে এই মেয়েটা একটা বারও বিচারও দেয় নাই। সবকিছু আশিক আমাকে বলছে, নাহলে তো আমি জানতাম না। এই মেয়েটা মুখের ভিতরে কাপড় দিয়ে লুকিয়ে লুকিয়ে কান্না করতো, তবু আমাকে বলতো না কিছু। যখনই ফোন দিতাম, তুমি ভালো আছো তো? হাসি দিয়ে বলতো, আমি অনেক ভালো আছি, তুমি আমগরে নিয়ে কোনো চিন্তা করো না, মা আমাকে অনেক ভালোবাসে। আজকে এসে কি দেখলাম আমি মা, যে বউ বলতো মা আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক আদর করে যত্ন করে, এই তার আদর যে কিনা ঘাড় ধাক্কা দিয়ে তুমি আমার বউকে বাড়ি থেকে বের করে দিচ্ছ। বাহ মা বাহ। আর আশিক আমাকে অনেকবার বলছে মা প্রতিবাদ করতে, কিন্তু আমি প্রতিবাদ করি নাই, কারণ আমাদের নিজেদের সংসার, যদি আমি প্রতিবাদ করি আমাদের সোনার সংসারটা নষ্ট হয়ে যাবে মা। যাক মা, তুমি যখন চাও না আমার বউ বাড়িতে থাকুক, আমি আমার বউকে নিয়ে চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুখে থাকো। আমি সব সময় চাই আমার মা ভালো থাকুক। মা তোমরা ভালো থেকো, আমি চলে যাচ্ছি ইতিকে নিয়ে। ইতি চলো।
না, আমি কোথাও যাব না। এইটা আমার সংসার, আমার বাড়ি। আমি আমার বাড়ি রেখে, আমার সংসার রেখে কোথায় যাব? আমি এ বাড়ি থেকে চলে গেলে এ বাড়ির প্রত্যেকটা মানুষ একা হয়ে যাবে। এই সংসারের দায়িত্ব তো আমি নিজে একাই সামলাই, তাই এই বাড়ির দেখাশোনা আমি ছাড়া আর কেউ করতে পারবে না। এই যে মা, মা তো এখন সুস্থ আছে, কিন্তু হঠাৎই মা খুব অসুস্থ হয়ে যায়, মায়ের দেখাশোনা কে করবে? এই যে মায়া, ওর কথা কি বলবো, ও তো খুবই ছোট, ও তো রান্নাটাও পর্যন্ত করতে পারে না। এখন যদি আমিও এই বাড়ি থেকে চলে যাই তাহলে কে খাওয়াবে, কে রান্না করবে, কে এই বাড়ির দায়িত্ব নেবে? এমন ভুল সিদ্ধান্ত তুমি নিও না, আমরা এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
দেখছো মা, যে মানুষটা তোমরা বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ, সেই মানুষটা তোমাদের পক্ষ নিয়ে কথা বলছে।
এই বাড়ি থেকে তুমি না গেলেও এই বাড়ি থেকে একটা মানুষ যাবে, সে হচ্ছে আমার বউ। অনেক সহ্য করছি, আর না। আমি ভাইয়ের মুখের দিকে তাকায়া ওকে কিচ্ছু বলতে পারি নাই। তার একটাই কারণ, ভাই আমাকে সবসময় বলতো, খবরদার আশিক, কিছু বলবি না, চুপচাপ সহ্য করে যা, সংসারটা যাতে ধ্বংস না হয়, সংসারটা যাতে সুন্দরভাবে থাকে। আর না, তুই এই মুহূর্তে বাড়ি থেকে চলে যা, বের হ বলতেছি, বের হ।
দাঁড়াও, তুমি কোথাও যাবে না তুমি এই বাড়ি ছেড়ে। আসি, পাগল হয়ে গেছো তুমি, কি বলছো এসব? মায়া এই বাড়ির বউ, বাড়ির বউ বাড়ি ছেড়ে কোথায় যাবে? মায়া কোথাও যাবে না।
বৌমা, আমি ভুল করছি, আমারে ক্ষমা করে দাও তুমি। আমি আজকের পর থেকে কোনো সময় এরকম খারাপ ব্যবহার করবো না। আশিক বাজান, তো করে কথা দিতেছি, আমি আজকের পর থেকে বড় বউরে আমার নিজের মেয়ের মতো ভালোবাসবো। আমি কোনো সময় খারাপ কিছু করবো না, খারাপ কিছু করবো না বাবা।
ভাবি, আমারও মাফ করে দাও না, আমি তো তোমার ছোট বোনের মতো, ভুল বেদবি তো করেই ফেলছি, প্লিজ আমাকে মাফ করে দাও। এইরকম ভুল আর কোনোদিনও আমি করব না। আজকে থেকে আমি তোমার ছোট বোনের মতো হয়ে থাকবো, আর আমি তোমারে সবসময় বড় বড় সম্মানটাই দিব।
হ মা, তুমি হইলা এই সংসারের বড় বউ, এক নাম্বার বড় বউ।